আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীত প্রায় শেষ, তো শীতে হাঁসের মাংস খেতে খুবই মজা হয়, খেতে ভালো লাগে। তো ভেবেছি আজকেও আরেকবার হাঁসের মাংস হলে কেমন হয়, সাথে থাকবে সাদা পোলাও। তো যে ভাবনা সেই কাজ, চলে এলাম মার্কেটে। তো এখানে এসে বেশ কয়েকটি দোকান দেখেছি, তো এই দোকানটায় আমি আমার পছন্দের হাঁসটি পেয়ে গেলাম। এখান থেকে আমি হাঁসটি কিনে একদম জবাই করে ড্রেসিং করে বাসায় নিয়ে চলে আসলাম। বাসায় এসে হাঁসটিকে আবার একটু বেছে দেখলাম কোথাও কোনো পশম আছে কি না। তো তেমন একটা পশম নেই, তারপরেও একদমই কোনো পশম যেন না থাকে সেজন্য আমি এটাকে একটু আগুনে সেঁকিয়ে নিব। সেজন্য হাঁসটার গায়ে একটু হলুদের গুঁড়া মেখে নিয়েছি। তো আমি যেহেতু বাসায় ইলেকট্রিক চুলায় রান্না করি, তাই হ্যাঁ ইলেকট্রিক চুলাতে আর হাঁসটা সেঁকানো যাবে না, সেজন্য আমি বাসায় লেখা কিছু কাগজ দিয়ে আগুন জ্বালিয়ে হাঁসটাকে সেঁকিয়ে নিচ্ছি। তো আমার হাঁসটা সেঁকিয়ে নেওয়া হয়েছে। এখন আমি হাঁস হাঁসটাকে কেটে নিচ্ছি। হাঁসটাকে আমি কেটে নিব চামড়া সহ, কারণ হাঁসের আসলে চামড়াটা একটু পুরো থাকে, সেজন্য চামড়াটা আলাদা করা যায় না। তাই হাঁসের মাংসগুলো আমি চামড়া সহ কেটে নিয়েছি। এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে একদম বেছে আরেকটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি। তা হাঁসের মাংসগুলো আমি এক সব ধরনের মশলা মেখে তারপর কষিয়ে রান্না করব, সেজন্য আমি সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলি দিয়ে আমি হাঁসের মাংসগুলোর সাথে এমনভাবে মাখবো, একটু কিছুটা সময় নিয়ে মাখবো যেন একদম ভালোভাবে মাংসের সাথে মশলাগুলি মিশে যায়। তো মাংসগুলো মিশানোর পরে আমি চুলাতে বসিয়ে দিব। এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না। তবে আমি এখানে হাঁসের মাংসটার সাথে কোনো সয়াবিন তেল দেইনি, আমি এখানে সরিষার তেলে মাংসগুলো রান্না করব। তো আমার মাখানো শেষ। এবার আমি হাঁসের মাংসগুলো চুলাতে বসিয়ে দিলাম। তো দেখুন আমি একদমই কোনো পানি দেইনি, হাঁসের মাংস থেকে কতটা পানি উঠেছে। এই পানিটার মধ্যেই আমি হাঁসের মাংসগুলো ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নেব। তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি যেন রান্নার ফ্লেভারটা ভালো আসে সেজন্য। তো আমার হাঁসের মাংসগুলি প্রায় রান্না হয়ে আসছে। এই তো দেখুন আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে। তো হাঁসের মাংসের সাথে সাদা পোলাও, তো পোলাওটাও আমি রান্না করে নিচ্ছি। তা আমি বেশিরভাগ সময়ে আমি এভাবে পোলাওটা রান্না করি, পানি ফুটিয়ে তারপর চাউলটা দিয়ে রান্না করে ফেলি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।